এইসব র্যাক্সিনের মালগুলো আছে, ওয়াশ র্যাক্সিন, এগুলো খুবই soft rexine, 3 chamber 1 frame, adjust long belt, আর পিছনেও একটা পকেট দেওয়া আছে। মাত্র 480 টাকা পাইকারি রেট, মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা।
3 চেম্বার, এটা র্যাক্সিনটা কিন্তু অনেক দামি র্যাক্সিন, এটা আপনার অলমোস্ট 3 ইয়ার্স চলে যাবো যে ব্যবহার করতে করতে, কিন্তু ব্যাগের কিছু হইব না। এটার মধ্যে আরেকটা মডেল আছে, এটা লাভ জরকা দিয়া, এটা আছে এক frame adjust long belt 3 chamber, এটাও কিন্তু ওয়াশ র্যাক্সিন।
এটা কত প্রাইস?
এটা মাত্র 450 টাকা, 4টা 5টা কালার আছে, মাত্র 450 টাকা।
450 টাকা।
একটা ডিজাইন আছে, এটা 3 চেম্বার লাভ জরকা একটা ফ্রেম দেওয়া। এগুলো দেখছেন, এগুলো রিফিট মারা কিন্তু, এগুলো আপনার ছুটবো না, আপনার হ্যান্ডেল গুলো কখনো ছুটবো না, এগুলো রিফিট মারা কিন্তু। 3 চেম্বার অ্যাডজাস্ট লং বেল, মাত্র 450 টাকা, 5টা কালার আছে। জরির মধ্যে নিতে চান তাদের জন্য আছে জরিগুলা, এই যে 3 চেম্বারের জরিগুলো আছে, adjust long belt double frame, এগুলো কিন্তু ডাবল ফ্রেম। একটা রানার দেওয়া হলো, ভিতরে কিন্তু 3 চেম্বার, আর প্রত্যেকটা চেম্বারের মধ্যে একটা করে রানার থাকে, আরো একটা অ্যাডজাস্ট বেল্ট থাকে, মানে ভিতরে আপনার আরো দুইটা পকেট থাকবো। এটা মাত্র হচ্ছে 520 টাকা। এটা হচ্ছে মাত্র 520 টাকা। এটার কালার আছে, এটার কালার গুলো এখানে আছে, আমি কালার গুলো দেখাচ্ছি। এটার কালার আছে, 4টা কালার আছে,
চারটা কালার,
এই যে 4টা কালার আছে। এটা হচ্ছে, এগুলা জরির কালার গুলো আসলে বলা সম্ভব না, গোল্ডেন আছে, আপনার গোলাপি কালার আছে, আকাশি কালার আছে, সাদা হোয়াইট কালার আছে, আরো অনেক কালার দেয়, আরো 2-3টা কালার আছে, যেগুলো আমরা স্যাম্পলে লাগাই না, মানে দোকান ছোট তো ওই জন্য আমরা সবগুলো স্যাম্পলে লাগানো হয় না। তো আপনাদেরকে কালার দেখে দেখে আপনি নিজের পছন্দ মতো নিতে পারবেন। আর এটা তো সবাই চেনেন, এটা হচ্ছে আপনাদের অনুষ্ঠানের যে ব্যাগগুলা ফ্রেম, এটা হচ্ছে আপনাদের সে পার্টি জরি, এটা মাত্র হচ্ছে 460 টাকা। এটা পাইকারি রেট মাত্র 460 টাকা।
460, 460,
5টা কালার, এই যে কালার গুলো দেখেন তো একটু, কালার আছে 5টা কালার আছে মোট, এটার মধ্যে 5টা কালার আছে, আপনারা আসলে আপনারা দেওয়া যাবে। আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ ভ্যাকসিন দিয়ে বানানো, এটাও 3 chamber, long adjust long belt, একটা ঝরকা দেওয়া, ডাবল ফ্রেম কিন্তু। এটা হচ্ছে মাত্র 580 টাকা, পাইকারি রেট মাত্র 580 টাকা।
580 টাকা।
এটা কিন্তু ওয়াটারপ্রুফ। এটার মধ্যে 5টা কালার আছে, 5টা কালার আছে, 5টা কালার আছে এটার মধ্যেও।
এটার ভিতরে কয়টা কালার আছে? পাঁচটা কালার আছে।
যারা আসবেন তারা অবশ্যই আসলে কালার গুলো দেখে দেখে নিজের পছন্দ মতো নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আবার আরেকটা ভ্যাকসিন, এটা কিন্তু নাম করা ভ্যাকসিন, খুব সফট একটা ভ্যাকসিন, মাত্র 550 টাকা, 5টা কালার আছে, 3 চেম্বার অ্যাডজাস্ট লং বেল্ট, আর ভিতরে প্রত্যেকটা চেম্বারের মাঝখানে একটা করে পকেট দেওয়া থাকবো।
এগুলার প্রাইস আছে 350 থেকে 400-র ভিতরে আছে, বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে, এক একটা ডিজাইনে 4টা 5টা করে কালার আছে।
এই যে এখানে যে রাখা আছে এগুলি কি সবই কি 450 টাকা?
না না না, এটা হচ্ছে আপনার 400 টাকা, এটা হচ্ছে 360 টাকা, এটা হচ্ছে 360, এটা আছে 350, এটা আছে 330, এদিক দিয়ে আছে 350, 360, মানে এরপরে এদিক দিয়ে আছে 360, 360।
একটু প্রাইসটা বলেন।
এগুলা কালার আছে 4টা 5টা করে কালার হবে, এক একটা ডিজাইন এক একটা মডেল। এগুলা কিন্তু একটা এক একটা মডেল, এক একটা এক একটা মডেল। এগুলা ডিজাইন একটা আলাদা আলাদা, এগুলো সবগুলো আলাদা আলাদা ডিজাইন, এক একটাই করে 4টা 5টা করে কালার আছে।
আচ্ছা হৃদয় ভাই, কাস্টমারের উদ্দেশ্যে কি আপনি কিছু বলবেন?
তো যারা পাইকারি নিতে চান বা যারা নতুন দোকানদারি করতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বা পাইকারি নিলে অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের জন্য হয়তো আরো কিছু কমায় দেওয়া হইব। ভিডিও তো সবার জন্য তো আর একরকম থাকে না, তো আপনারা যদি দোকানে আসেন অবশ্যই আপনাদের জন্য কমায় দেওয়া হইব রেট। আর শোরুমে গিয়ে আপনি নিজের পছন্দ মতো কালার নিতে পারবেন। আপনি যদি বলেন 3 পিস 3 পিস বলেন ভাই আমি 2 পিস করে শুরু করতে চাই, 2 পিস করে দেবো আপনার পছন্দ মতো আপনি। বা আপনি যদি ভাই আমরা 10,000 টাকা বা 12,000 টাকা 15,000 টাকার ভিতরে মাল দেন, তাহলে মিলাই আপনার পার্টস পার্টি এবং কলেজ মালগুলা লুজ মালগুলা সহ মিলে আপনারা বোট ব্যাগ সহ অলমোস্ট সব দিক দিয়ে মিলে আপনারা 10-15 হাজার টাকার মধ্যে দিতে পারবেন। যথেষ্ট পরিমাণে সময় দেওয়া হইব, আপনি আপনার পছন্দ মতো কালার বাইসে বাইসে দেখে দেখে আপনি নিতে পারবেন। এটাই আমার কাস্টমারদের জন্য উদ্দেশ্য।
আচ্ছা হৃদয় ভাই, আপনাকে ধন্যবাদ, এতক্ষণ আপনি বিভিন্ন প্রোডাক্ট আপনি দেখাচ্ছেন কাস্টমারদেরকে, আপনাকে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ।